সারাদিন রোজা থেকে আমার এই ভিডিও দেখার পরে যদি কোনো রোজাদারের গালে পানি চলে আসে ভাই, তাহলে কিন্তু আমার দোষ না। মেলা দিন বাইরে ফুচকা খাতে যাই না। পরে আজকে ওর আব্বুরে বললাম যে একটু ফুচকা খাতে নিয়ে যাবা, আমারে ধমক দিয়ে কয় কি, কি দরকার এই রোজা রমজানে যার। তাই তো আজকে নিজেই বানাই নিছি বাসায় ফুচকার রেসিপি। তো প্রথমে আমি তেঁতুল ভিজাই রেখে খানিক টক বেরোরে নিছি, তার ভিতরে দিছি বিট লবণ, লবণ, তারপরে দিছি ওই যে চিলি ফ্লেক্স কয়, ওই হলো শূন্য জাল বাইজে আমি আইতে ডলে নিছি তাই। তারপরে দিছি ওই যে ধইনে আর জিরে, তাই একটু এক এক চামচ ওই তাইও একটু কড়াইতে রে গরম হইরে মচমচে রে বাইজে শেষে পাটায় গুঁড়ো হইরে নিছি একসাথে, তারের কদ্দুর খানিক দিছি। তারের পরে ওই সুন্দর করে গুলাই টুলাই খাই এটা দেই স্বাদ মতো যে যেরকম খাবেন বানাই নেন, না পারলে আমার দোষ না। তার পরে এই যে তিনটে ছোট ছোট সাইজের আলু সেদ্ধ করছিলাম, সেই আলুটুক আদ্যে একেবারে গোটা গোটা না করে আস্তে আস্তে রেহে ভাঙ্গে, তার পরে যে ডাবলি বুট আছে না, ছোলা বুট, তাই সেদ্ধ হইরে তারির মধ্যে যে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিছি, তারপরে ওই যে সেই চিলি ফ্লেক্স, তারপরে দিছি ওই যে পিঁয়াজ কুচইয়ে, কাঁচামরিচ কুচইয়ে, ধনের পাতা। ফুচকা খাবারই জ্বালা, দুইন দুনিয়া কুচই বেড়াতে আই. তার পরে দিছে যে কদ্দুর খানিক থুবড়ো থুবড়ো রে শসা কেটে, হাতে অত সময় ছিল না যে চিকুন চিকুন করে কাটবো। পরে দিছি একটু লেবুর রস, তারপরে ভুলে গেছিলাম নুন দিতে, একটু নুন দিছি। দিয়ে তারির পরে মোটামুটি কায়দায় ওই যে চটপটির যে মশলা টশলা থাকে তারির একটু দিছিলাম 1 চামচ, তারপরে একটু বিট লবণ দিছি, দিয়ে চামচ কান্দে ভালো করে নাড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ওর এল্লা এর মধ্যে দেখেন গালের পানি চলে এসে দেখে। পরে এই যে সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে পুরটা। এবার ওই যে আবার একটু না সাজালি কাজালি তো আপনারা আবার কবেন যে ডগ দেখাচ্ছে না, তাইতে যে আইতকোন শুষা তাই না চুইলে ওই যে কুচনো মেশিন দিয়ে গ্রেটার, তাই দিয়ে গ্রেট করে থুইছি। পরে ওই যে ফুচকা আমি বাসায় বাছছি, গেদা গুদা নয়, সব ভিডিও তো আর সবসময় শেয়ার করা যায় না। আর মনে করেন যে মায়ের বাপ আজকে রাগ হইছে, তাই তো আজকে ভিডিও করে দিই, নিজেই ভিডিও সারছি। পরে ওই ফুচকা একেবারে পেটটা ফাটাইয়ে তারের মধ্যে পুর দিয়ে, তার পরে ওই যে কাঁচা মরিচ, পিঁয়াজ যা যা আমি দিয়ে পুর মাখাইছি তাই দিয়ে সুন্দর করে আবার একটু ডেকোরেশন করে নিচ্ছি। তাড়াতাড়ি গেদা গুদা নিয়ে অত ঢক করে ডেকোরেশন আজকে করতেও পারিনি, যেরম পারিছি সেরম করেছি। আপনারা একটু কোয়েন যে ভালো দেখাচ্ছে, তাহলে আর একটু ভালো ঠেকবে না। পরে আবার এই যে গ্রেটার দিয়ে, মানে কুচনি মেশিন সোজা বাংলায় যা কয়, দেন কি সুন্দর করে চিকুন চিকুন করে ডিম কুচোই কুচোই দিচ্ছি। দেখতে একটু আর একটু বেশি ভালো দেখাবে না, আর খাতেও স্বাদ লাগবে না। তো যাই হোক, আজকে চেষ্টা আসছে ফুচকা, বুঝছেন কি আর অরবো, বাইরে তো যে খার কায়দা নাই, খাতে নিয়েও যাবে না, জন্য বাসায় বানাইছি। আপনারাও যারা এরকম সুতের লোকের ঘর করেন সেই বুঝিরা আমার রেসিপি দেখে বানাই খাইয়েন। আর ওদিকে আমার বানানো রেডি হয়ে গেছে। এবার আমি চেষ্টা করতেছি দেখি এক পিস টেস্ট করি। আগে নেওয়ার আগে দেখি মাইয়েটা এসে এক করে দাঁড়াই রয়েছে, যে কাছে মা তুমি পরে খেয়ে আমার একখান দাও। পরে মেয়েরে দিছি যে মা তুই তো আগে খা, পরে আমি যাওয়ারি ওর বানি। মেয়ে তো খেয়ে পুরো বলতেছে মা অনেক মজা হয়েছে। যাই হোক, ওর কাছে মজা হয়েছে মানে আমার সার্থকতা।
আপনারা বাসায় ট্রাই করেন, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।